হ্যালো গাইজ, কি অবস্থা সবার? আশা করছি সবাই বিন্দাস সময় কাটাচ্ছ। আজ আমরা চলে এলাম যশোরের বিমান জাদুঘরে। এখানে তুমি দেখতে পাবে বিভিন্ন সময়ের কিংবা বিভিন্ন যুদ্ধের বিমানগুলা। এই হলো যশোর বিমানবন্দর। জাদুঘরটি বিমানবন্দরের একদম পাশেই। দড়াটানা থেকে আরবপুর হয়ে ক্যান্টনমেন্ট কলেজের পাশ দিয়ে এখানে চলে আসতে পারবে। এই হলো জাদুঘরের মেন এন্ট্রান্স। এন্ট্রি ফি হিসাবে তোমাকে দিতে হবে চল্লিশ টাকা। মেইন গেট দিয়ে ঢোকার সাথে সাথে এমন একটা রকেট তোমার চোখে পড়বে। এইটা একটা যুদ্ধ বিমান। এইটা হলো আমাদের পরিচিত, আমাদের সবার পরিচিত টি তেত্রিশ বিমানটা। এই বিমানটা দিয়েই বীরশ্রেষ্ঠ মতিউর রহমান পাকিস্তান থেকে বাংলাদেশে আসার চেষ্টা করেছিলেন। এই বিমানটাকে এত কাছ থেকে দেখা কিংবা ছুঁয়ে দেখতে পারা আসলেই ভাগ্যের ব্যাপার, যেটা একমাত্র যশোর বিমান জাদুঘরে আসলেই সম্ভব। এখানে তুমি আরও দেখতে পারবে বিমান বাহিনী ব্যবহৃত অনেক আগের একটা রাডার। পিটি সিক্স চায়নার একটা বিমান। জাদুঘরটির ভিতরে রয়েছে সুন্দর একটা লেক। পুরো এলাকা জুড়েই সাজানো রয়েছে এমন অসংখ্য বিমান। এটা হলো টি থার্টি সেভেন ইউএস এর বানানো একটি বিমান। এটা ফ্রান্সের একটা বিমান। মিউজিয়ামটির ভিতরে রয়েছে বাচ্চাদের জন্য অনেক রাইড, রয়েছে নাগরদোলা ট্রেন। এটা হলো টুইস্টার রাইড। আরও রয়েছে চরকি রাইড। নৌকা রাইড জন প্রতি পঁচিশ থেকে তিরিশ টাকা। মোটর বাইক রাইডও রয়েছে কিন্তু। প্রিয়জনের হাতে হাত রেখে হাঁটার জন্য রয়েছে এমন নির্জন রাস্তা। সময় পেলে এখানে ঘুরতে চলে এসো, কথা দিচ্ছি অনেক ভালো সময় কাটবে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থেকো, আমাদের জন্য দোয়া করো। Good bye, see you next videos. আর হ্যাঁ, খানা পিনার জন্য কিন্তু এখানে রেস্টুরেন্টের ব্যবস্থা আছে।